বলো পিতা, ও কি ভগবান হে, ছেড়ে গেল মাতা এই জগৎ হতে। মাগো, মা কথা বলো, মা কথা বলো। তাই আমার মত নাই রে পাপী, ও মাতৃ করিলাম আমি, ও কি ভগবান হে, ছেড়ে গেল পিতা এই জগৎ হতে। তা কথা বলো পিতা, কথা বলো। আমার মত নাই রে পাপী, পিতা গো, একবার কথা বলো মুখে। পিতা গো, কথা বলো পিতা, কথা বলো। মা, মা গো, কথা বলো, মা কথা বলো। আমি কি করলাম এক্ষুনি? এই আমি কি করলাম? ওরে ওরে বিষাক্ত ধনুর্ধর, আমি আমি যে হাতে আমার মাকে হত্যা করেছি সেই হাতে আমি নিজেকে নিজে হত্যা করব।
আত্মহত্যা মহাপাপ, তা কি তুমি জানো না?
নারায়ণ, আমি এখন কি করব নারায়ণ? আমি যে আমি যে আমার মাকে মেরে ফেলেছি।
শোনো, তোর মাতা পিতা মরে গেছে, এর পন্থা রয়েছে।
কি হয়েছে, কি রয়েছে? আমাকে একটি পন্থা দাও।
তুই দেখবি, ওই যে আমার কাছে রয়েছে সঞ্জীবনীর ফল, এই ফল পানিতে ভিজিয়ে তোর মা এবং তোর পিতাকে খাইয়ে দিলে আবার ওরা পূর্ণ জীবন পাবে।
হ্যাঁ।
শুধু তাই নয়, তোর মাতা পিতাকে যারা এভাবে দিনের পর দিন রাতের পর রাত কষ্ট দিয়েছে, তুই জানিস, তুই সে হচ্ছে রণজিৎ রাজা, তুই প্রতিশোধ নে।
ঠিক আছে নারায়ণ,
কিন্তু কিভাবে প্রতিশোধ নেবে জানিস?
বলুন কিভাবে?
এই পৃথিবীতে ওর কারো হাতে মৃত্যু নেই, মৃত্যু আছে একটা কারণ, সেটা হয়েছে এই মৃত্যুবান তোর হাতে রাখবে। তোর মাতা পিতা ভালো হবার পর এই মৃত্যুবান দিয়ে ওই রণজিৎকে তুই হত্যা করবি। ওই ওই যে দেখ, ওই যে সাগর আগুন লেগেছে, ওই যে।
নারায়ণ! একি একি নারায়ণ কোথায় চলে গেল? যাই হোক, নারায়ণ যেহেতু আমাকে সঞ্জীবনী ফুল দিয়েছে, এক্ষুনি আমি আমার পিতা মাতাকে এই সঞ্জীবনী ফল ছোঁয়াবো।
আহ আহ সত্যবতী, আহ সত্যবতী, সত্যবতী, সত্যবতী,
স্বামী, স্বামী, তুমি বেঁচে আছো? কত জায়গায় আমি তোমাকে খুঁজেছি, কোথাও আমি খুঁজে পাইনি। আমার সন্তানকেও আমি দেখতে পাইনি।
তোমার মনে পড়ে তোমাকে আমি কথা দিয়েছিলাম, যদি তোমার সন্তানকে তোমার কোলে ফিরিয়ে দিতে না পারি তাহলে এই হবে আমার শেষ দেখা। এই দেখো, বিশটি বছর তুমি যে সন্তানের জন্য কেঁদেছ, চোখের জল ফেলেছ, সেই সাগর ভাষা তোমার সম্মুখে দাঁড়িয়ে। সাগর,
পিতা,
যা তোর মায়ের কাছে যা।
এই ছেলে আমার ছোট্ট সন্তান, যাকে ধাক্কে ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ প্রিয়ে,
আয় বাবা, একেবারে মা বলে আমার বুকে ঝাঁপিয়ে পড়।
মা,
সাগর, সাগর,
মা, মা,
এতদিন তুমি কোথায় ছিলে?
জানো, এক ব্রাহ্মণের বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম, সে আমাকে মেয়ে বানিয়েছে। কিন্তু তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি ভালোই আছো। এতগুলো বছর তুমি কোথায় ছিলে?
আমি আমার সন্তানের মায়া, আমার সন্তানকে তোমার হাতে তুলে দেব বলে সে অনেক কথা অনেক কাজ আমি করেছি। আজ আমি কে জানো?
কে তুমি?
আমি অজয় রাজের প্রধান সেনাপতি, তোমার সন্তান সন্তান অজয় রাজের সন্তান।
ঠিক আছে, চলো।
ব্রাহ্মণ বাবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা প্রাসাদে চলে যাই।
হ্যাঁ, আয় বাবা সাগর, এসো।
এই যে ব্রাহ্মণী, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে?
রান্না বান্না কি হয়েছে?
বাসায় তো কোনো জল নেই, রান্নবো কি দিয়ে?
ওই যে মা সত্যবতী যে জল আনতে গেল, সে কি এখনো ফিরে আসেনি?
এখন নেই।
বাবা, আমি ফিরে এসেছি, জল নিয়ে এসেছি, রান্নার বান্নার কাজ শেষ করে ফেলেছি।
ফিরে এসেছ? বাবা বাবা বাবা, হ্যাঁ বলো,
জানো বাবা, নদীর ঘাটে গিয়ে আমি অনেক কিছু ফিরে পেয়েছি।
কি পেয়েছো মা?
নমস্কার।
আমার স্বামী, আমার সন্তান সাগর।
ও আমার দাদু ভাই, এই যে দাদু ভাই, এই বুড়ো বয়সে যুবতী বউ নিয়ে চলাফেরা করছি, তুমি আবার সারা ওইদিকে নজর দিয়ে না।
তোমার দাদা দিদা প্রণাম করো।
হ্যাঁ, এই যে গিন্নি পিছিয়ে থাকো।
বাবা, তুমি তোমার নাতিকে নিয়ে কথা বলো, আমি রান্নার কাজটা শেষ করে নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা মা, আমার বাবাকে সঙ্গে নিয়ে যাও।
আর তুমি শোনো, আমরা এখানে থাকবো না,
কি করবি?
আমরা ওই প্রাসাদে চলে যাব। তুমিও মাকে নিয়ে এসো, আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি।
বাবা বাবা বাবা, দেখেছো গিন্নি, এই বুড়ো বয়সে আমার চলার পথ হয়ে গেছে।
তোমার দিদাকে নিয়ে এসো।
আচ্ছা শোনো, এই বুইড়া,
এই শালা, ওইদিকে একদম নজর দেবে না বলছি। হ্যাঁ, একেবারে ফেঁকে সাইজ করে ছাড়বো। হ্যাঁ,
এই বুইড়া শোনো, তুমি তো বুড়ো হয়ে গেছো, তোমার যেতে কিছু চলে না। আমার নাতি তো অনেক চ্যাংরা, ওরা দিয়ে ভালো।
এই বুড়ো বয়সে তুমি আমাকে এতিম করে চলে যাবে? হ্যাঁ
তুমি যাও তো, আমরা একটু কথা বলে আসি, যাও।
যাবে। এই শালা, আমি চলে যাচ্ছি, দেখিস তোর দাদিকে নিয়ে আবার এ কোথাও চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আয়। এই যে হারামজাদা, সব দেখে ফেলছি কিন্তু। হ্যাঁ,
হাঁটতে হাঁটতে পা ফুলে কলা গাছ, আর কত দূর যেতে হবে রে বাবা? আর কি সুন্দর একটি ফুলের বাগান রে বাবা। এক কাজ করি, কিছুক্ষণ এই ফুলের বাগানে ঘুমিয়ে নেই, তারপর না হয় সকাল হলে আবার ওই অজয় রাজ্যে আমি চলে যাব। আহ ও বাবা পত্তন, তুমি কোথায় থাকবে? তুমি থাকবে? আর
সখী আয়, আমরা ফুল বাগান থেকে একটু ঘুরে আসি।
তাই চল সখী।
দেখেছিস আজকে এই ফুল বাগানে কত সুন্দর ফুল ফুটেছে,
হ্যাঁ সখী, কত কত ফুল ফুটেছে, ভালো করে দেখে নে।
লাল সাদা হলুদ।
কি হয়েছে রে?
আয় ফুল বাগানটা একটু ঘুরে দেখি।
তুই তুই আগে অনেকগুলো ফুল তুলে নে।
ফুল তুলবো, মালা গাঁথবি?
হ্যাঁ রে সখী, হ্যাঁ আমার না একটা গোলাপ ফুল তুলে।
আচ্ছা ঠিক আছে।
আমি ও মা,
এই সখী দেখ, আমার ফুলের বাগানে একটি লোক শুয়ে আছে।
তাই তো দেখছি রে সখী।
সখী আরো দেখতে পাচ্ছি তার বুকে একখানা পত্র।
হ্যাঁ সখী, হ্যাঁ
জানা সখী, পত্রখানা নিয়ে আয়।
পত্র ইয়ে মানে আমি যাব,
আরে যা না,
ইয়ে মানে আচ্ছা যাচ্ছি। দেখ তুই আমার সাথে এরকম করিস না, আমি যাচ্ছি। ও মা, ইদি উবুর হয়ে ঘুমিয়েছে। বাবা আঙ্গুর পেয়ে যাই। বাবা কত বড় পেট।
এনেছিস?
হ্যাঁ সখী নিয়ে এসেছি, তুই পড়ে শোনা।
না না, এ হতে পারে না।
কি হয়েছে রে সখী?
সখী, পত্রতে লেখা আছে, মাননীয় অজয়রাজ পত্র পাওয়া মাত্রই সাগরকে বিষ দান করবে।
না,
সখী, এখন আমি কি করব?
এখন কি হবে রে?
সাগর দাদাকে যদি বিষ দেয় তাহলে তো মরে যাবে। বললা সখী, কি করব?
আচ্ছা তুই চিন্তা করিস না, আমার একশো একটা বুদ্ধি, তোকে একটা বুদ্ধি আমি দিচ্ছি। শোন, এই যে তোর চোখের কালি আছে না, ওই কালি দিয়ে তুই বিষকে বিষয়া করে দে।
সত্যি তোর বুদ্ধি আছে, তোর বুদ্ধি তারিফ না করে পাচ্ছি না। এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য তোর পুরস্কারটা আমার কাছে তোলা রইল।
আচ্ছা,
এই নে, আমি আমার নয়নের কাজল দিয়ে বিষকে বিষয় করে দিয়েছি। এবার পত্রখানা যেখানে ছিল সেখানে রেখে
এই বুড়ো পেট থেকে তো আমার ভয় করছে। আচ্ছা, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। বাবা, আমি এবার থুয়ে যাই, বাবাকেও থুয়ে এসে
চল, এবার আমরা বাড়িতে চলে যাই।
তা চললে কি?
চল সখী।
ও বাবা, আর বেলা তো অনেক হইয়া গেছে, আমি যাই বাবা।